নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভোর ৩টে থেকে ৫টার মধ্যে যদি কারো ঘুম হঠাৎ করে ভেঙে যায় তাহলে স্বয়ং ঈশ্বর আমাদের কি সংকেত দেন এবং এই সময় ঘুম ভাঙলে এই সময়টাতে আমাদের কি করা উচিত, এই বিষয়ে বিস্তারিত জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঘুম ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ভাঙে তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের এবং এই সময় আমাদের কি করা উচিত সেটা বলা হয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থে ও শাস্ত্রে গ্রন্থে। এবং এছাড়া এই ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম ভাঙলে ঈশ্বর আমাদের কি সংকেত দেন এবং এই সময় আমাদের কি কি করা উচিত। বন্ধুরা, অনেক সময় আমাদের এমন হয় যে রাতের বেলায় খুব নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। আর অনেকেই এরকম হওয়াকে খুব স্বাভাবিক বলে মনে করেন এবং আবারও তারা ঘুমিয়ে পড়েন। কিন্তু বাস্তবে আপনারা ঘুম থেকে যদি এই সময় হঠাৎ করে উঠে পড়েন তাহলে এটা একদমই কোনো স্বাভাবিক কারণ নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছুই ইঙ্গিত দেয়। আর আমরা জানি যে আমাদের জীবনে কোনো না কোনো কিছু বিনা কারণে হয় না, সব কিছুই কোনো না কোনো কারণেই হয়। প্রত্যেকটা জিনিসের পিছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই থাকে। তাই আপনার যদি ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে যায় তাহলে এর কারণ কি এবং এটি আমাদের কি সংকেত দিচ্ছে। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে যে সূর্য উদয়ের ১.৫ ঘন্টা আগের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। অর্থাৎ ভোর ৩টে থেকে ৫টার মধ্যকার সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। আগেরকার দিনে মুনি ঋষিরা এই ব্রাহ্ম মুহূর্তে উঠে পড়তেন এবং নানা রকমের ধ্যান ও জপ করতেন। মানা হয়ে থাকে যে এই মুহূর্তে করা কাজ আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ও সংবেদনশীল করে তোলার জন্য এক অভূতপূর্ব সুযোগ এনে দেয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এটি এমন একটি সময় যে এই সময় মানুষ তার সকল করা পাপ কর্ম থেকে মুক্ত হতে পারে। এবং এই সময় আমাদের মন এমন থাকে যে ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করতে পারে এবং এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তা সবচেয়ে বেশি ফলপ্রসূ হয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তাকে স্মরণ করা, তার কাছে ক্ষমা চাওয়া ও তার কাছে প্রার্থনা করার এক বিশেষ মুহূর্ত হলো এই ব্রহ্ম মুহূর্ত এবং এটি সর্বোত্তম মুহূর্ত বলে গণ্য করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টা খুবই শান্ত থাকে। এই সময় প্রকৃতি শুদ্ধ ও পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে যে সকল তার মানসিক চাপ থাকে তা সকলই মুক্ত হয়ে যায় এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই সময় মানুষ ঈশ্বরের সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করতে পারে। ফলে মানুষ যা চায় তার মনের ইচ্ছা নিয়ে ভগবানের কাছে যদি এই সময় প্রার্থনা করেন, তাহলে তার মনের সকল ইচ্ছা ঈশ্বর পূরণ করেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। এই সময় ঘুম ভাঙলে আবার ঘুমিয়ে না পড়ে চোখে মুখে জল দিয়ে কিছুক্ষণ ওম মন্ত্র জপ করা উচিত, অথবা সূর্য মন্ত্র জপ করা উচিত, গায়ত্রী মন্ত্র জপ করা উচিত, অথবা কৃষ্ণ মন্ত্র, কৃষ্ণ প্রণাম মন্ত্র জপ করা উচিত। এই তিনটি মন্ত্র জপ করলে মন ও মস্তিষ্ক শান্ত থাকবে, মানসিক শান্তি লাভ করতে পারবেন এবং ঈশ্বরের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া যে কামনা বা ইচ্ছা নিয়ে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন তা সম্পূর্ণ হবে। বন্ধুরা, এই মন্ত্র তিনটি বিস্তারিতভাবে আলোচনা করা আছে এবং এই মন্ত্র লিখিতভাবে দেওয়া আছে আমার চ্যানেলে ভিডিওটিতে। আমি ভিডিওটি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা গিয়ে দেখে নেবেন। আপনারা যদি নানা সমস্যা ও নানা চিন্তাভাবনার মধ্য দিয়ে থাকেন, তাহলে এই ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র তিনটি জপ ও ধ্যান করলে সেই মানসিক চিন্তা ও নানা সমস্যা কিন্তু দূর হয়ে যাবে এবং মনে প্রশান্তি মিলবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, সারা দিন সতেজ থাকতে পারবেন, মানসিক চিন্তা দূর হয়ে যাবে, ডিপ্রেশন দূর হয়ে যাবে। শাস্ত্রে বলা হয়েছে যে আগেরকার দিনে ঋষিমুনিরা এই ব্রহ্ম মুহূর্তে উঠে নানা রকম ধ্যান ও জপ করতেন, ফলে তারা দিব্য শক্তি ও পরম জ্ঞান লাভ করতে পারতেন এবং তা প্রকৃতিতে ছড়িয়ে দিতেন। তাই এই ব্রহ্ম মুহূর্তে আমরা সাধারণ মানুষেরাও যদি এই মুহূর্তে উঠে মন্ত্র জপ করি এবং ধ্যান করতে পারি, তাহলে ঈশ্বর এবং ঈশ্বরের কাছে যদি আমরা প্রার্থনা করতে পারি, তাহলে সেই সমস্ত সকল সুফল আমরা কিন্তু পেতে পারি এবং আমাদের জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধময় হয়ে উঠতে পারে। বন্ধুরা, যারা আধ্যাত্মিক উন্নতি করতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই ব্রহ্ম মুহূর্ত। সাধকেরা এই সময় ঈশ্বরের আরাধনা, জপ, ধ্যান করে থাকেন। তাই যদি কারো ঘুম যদি এই হঠাৎ করে এই সময় ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে জীবনে সুখ শান্তি লাভের এক বিশাল সংকেত দিচ্ছেন। ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছেন এই সময় উঠে জপ, ধ্যান ও প্রার্থনা করে ভগবানের কাছে সকল সমস্যা ও দুঃসময়ের কথা জানানো। এই সময় আপনি মনের দুঃখ কষ্ট ঈশ্বরকে জানালে এবং ঈশ্বরের কাছে এই সময় প্রার্থনা করলে ঈশ্বর দ্রুত আপনার মনের কথা শোনেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ করেন। কারণ অনেকে চেয়েও এই সময় অ্যালার্ম দিয়েও এই বিশেষ মুহূর্তে কিন্তু ঘুম থেকে উঠতে পারেন না বা উঠলেও বেশি দিন উঠতে পারেন না। তাই অবশ্যই চেষ্টা করুন এই সময় ঘুম থেকে উঠলে এই সময়টাকে যথাযথ কাজে লাগানোর এবং এটি যদি টানা ২১ দিন আপনারা করতে পারেন এই সময় ব্রহ্ম মুহূর্তে উঠে, তাহলে এটি কিন্তু আপনাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে উঠে আপনারা তিনটি মন্ত্র জপ করবেন। নাম্বার ১ হলো গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রটি হলো ওম ভূর ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভার্গো দেব সধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পাশাপাশি বৈভব বাড়ে। নাম্বার ২ মন্ত্রটি হল করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র পাঠ করলে মনে ইতিবাচক শক্তির প্রভাব পড়ে এবং দিনের শুভ সূচনা হয়। নাম্বার ৩ মন্ত্রটি হল কৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও করুণা লাভ করতে পারবেন। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে উঠে আপনারা তিনটি মন্ত্র জপ করার সাথে সাথে ভগবান শিবের নাম স্মরণ করে ওম শব্দ উচ্চারণ করে একটি ধ্যান করবেন। এই ধ্যানটি আপনারা 10 মিনিট অথবা 15 মিনিট করতে পারেন।
ওম শব্দ উচ্চারণ করে। এতে আপনারা খুব ভালো ফল পাবেন এবং মন ও মস্তিষ্কের একাগ্রতা বৃদ্ধি পাবে। এছাড়া আপনি নিজের মধ্যে এক ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীর, মন ও স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।